Hey guys, Mysterious Nights YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। ইতিহাস আমাদের অনেক উপকার করে। ইতিহাসের জন্যই আমরা আমাদের পুরনো অতীতের কথা জানতে পারি। আমাদের দেশের অতীত থেকে আরম্ভ করে মানব সভ্যতার উন্নতির বিষয়ে জানতে পারি। কিন্তু এই ইতিহাসেই লুকিয়ে থাকে কিছু এমন রহস্য যেগুলোর আজও কোনো সঠিক উত্তর পাওয়া যায় না। এমনই একটি রহস্য নিয়ে আজ এই ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বেশি সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সময়টা ছিল উনিশশো নব্বই এর নিউ ইয়র্ক সিটির, যেখানে সকাল সকাল পুলিশ স্টেশনে একটা কল আসে যে একটা মৃতদেহ পাওয়া গেছে কোনো এক নদীর তীরে। কেসটাকে কেভিন গেনন এবং অ্যান্টনি দুয়ার্তে ইনভেস্টিগেশন করতে যায়। মৃতদেহ দেখে বোঝা যাচ্ছিল যে সেটা কোনো কলেজে পড়া ছেলের দেহ এবং অতিরিক্ত নেশার কারণে কোনোভাবে সে নদীতে পড়ে যায় আর ডুবে মারা যায়। প্রথম দিকে এটা অনেকটা সহজ সরল মনে হলেও সেখানে কেভিন এবং অ্যান্টনি এমন কিছু লক্ষ্য করে যেটা আজ পর্যন্ত সমাধান করা যায়নি। মৃতদেহের কাছেই একটি দেয়াল ছিল আর সেখানে একটা স্মাইলি ফেস আঁকা থাকে। এটা দেখে তাদের একটা খটকা লাগে, কারণ এই সেম স্মাইলি ফেস তারা আগেও অন্য একটি মৃতদেহের কাছে দেখেছিল। তারা সাথে সাথেই এটাকে নিয়ে ইনভেস্টিগেশন করতে লাগে, যেখানে তারা এক দুটো নয়, প্রায় পঁচিশটারও বেশি কেস পায় বিভিন্ন শহর থেকে, যেখানে আঠেরো থেকে তিরিশ বছরের পুরুষদের মৃতদেহ পাওয়া যায় কোনো নদীর তীর থেকে। এখানে আরও একটা জিনিস তারা লক্ষ্য করে যে যারা যারা মারা গেছিল তারা প্রত্যেকেই খেলাধুলা এবং পড়াশোনার দিক থেকে অনেক ভালো ছিল। অ্যান্টনি আর কেভিনকে সবথেকে বেশি আশ্চর্য হয় যখন তারা নোটিস করে যে বাকি মার্ডারগুলোর কাছেও এরম সেম স্মাইলি ফেস দেখা যায়। অনেক পুলিশ ডিপার্টমেন্ট এবং ফরেন্সিক এক্সপার্ট কেভিন আর অ্যান্টনির থিওরিকে বিশ্বাস করত না। তারা একটা নর্মাল অ্যাক্সিডেন্ট হিসেবেই দেখত, কারণ যারা যারা মারা গেছিল তাদের শরীরের মধ্যে কোনো রকম হাতাহাতি লড়াই বা কোনো রকম ক্ষত দেখা যেত না, কিন্তু মারা যাওয়ার আগে তারা প্রত্যেকেই অনেক নেশায় থাকত। এখানে কেভিন এবং অ্যান্টনি এটাও বলেছিল যে হয়তো যে এই মার্ডার করছে সে ভিকটিমদের মারার আগে অনেক নেশা করাতো আর পরে তাদের জলে ফেলে দিত, কিন্তু যেহেতু তাদের কাছে কোনো প্রমাণ ছিল না তাই তারা এটাকে সঠিকভাবে তুলে ধরতে পারেনি। কেউ কেউ বিশ্বাস করত যে এটা একটা কোনো ব্যক্তির কাজ না, এর পেছনে একটা পুরো গ্রুপ জড়িত ছিল।
এখানে কেভিন এবং অ্যান্টনি কিছু কেস থিওরিও সামনে নিয়েছিল, যেখানে দু হাজার দুই সালে ক্রিস জেনকিন, যার মৃতদেহ পাওয়া যায় মিনেসোতার নদীর তীরে, যেখানে প্রথম এটাকে অ্যাক্সিডেন্ট বলা হলেও পরের রিপোর্টে জানা যায় যে তার মৃত্যু আগে হয়েছিল এবং মৃত্যুর পর তাকে জলে ফেলা হয়েছিল, এবং এর শরীরের সামনেও সেই একই স্মাইলি ফেস তারা দেখতে পায়। দু হাজার সতেরো সালের ড্যাকোটা জেমস মৃতদেহ পাওয়া যায় কোনো এক নদীর তীরেই। এখানে সিসিটিভি ফুটেজে তাকে যেখানে দেখা যায় তার মৃতদেহ প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে পাওয়া গিয়েছিল, আর তার শরীরে কিছু আলাদা আঘাতেরও দাগ দেখা গিয়েছিল। উনিশশো নিরানব্বই সালে ব্রায়ান ওয়েলজিন, যার দেহ পাওয়া যায় মিচিগান সমুদ্রের পারে, তার হারিয়ে যাওয়ার এক মাস পর। কিন্তু আশ্চর্যের কথা ছিল এই যে এতদিন নিখোঁজ থাকার পরেও তার দেহে কোনো রকমের পচন ধরতে দেখা যায়নি। এটা কেভিন আর অ্যান্টনির থিওরিকে অনেকটা সঠিক বলে প্রমাণ করেছিল, কিন্তু এত কিছু সত্ত্বেও তাদের কাছে এটির কোনো রকমের সমাধান ছিল না। তারা কোনো রকমভাবেই এই হত্যার পিছনে যারা আছে তাদের খুঁজে পেতে ব্যর্থ হয়েছিল। এখানে অনেক পুলিশ ডিপার্টমেন্ট আর এফবিআই অফিসাররাও এটাকে নর্মাল অ্যাক্সিডেন্ট হিসেবেই দেখত, আর এর পিছনে কখনো সিরিয়াসভাবে তদন্ত করা হয়নি। এত কিছু সূত্র থাকতেও অনেক পুলিশ ডিপার্টমেন্ট এটাকে নর্মাল কোইন্সিডেন্স হিসেবেই দেখত। এই কেসটার পর থেকেই অনেক বিতর্ক হতে লাগে, কেউ এটাকে মার্ডার বলে তো কেউ অ্যাক্সিডেন্ট। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা এটাকে কি বলেন। তো আজকের ভিডিও এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে।